নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সামনে আবারও নিয়ে চলে এসেছি একটা সুন্দর মোচার নিরামিষ রেসিপি নিয়ে। আপনারা তো অনেকেই মোচার ঘন্ট, মোচা চিংড়ি এসব খেয়েছেন, কিন্তু একবার মোচা দিয়ে এই রেসিপিটা করে খান, দেখবেন এক থালা ভাত অনায়াসেই খেয়ে নেবেন। আর যারা মোচা পছন্দ করেন না তারাও কিন্তু এই মোচা রেসিপিটা খেয়ে প্রশংসা করবেনই। তাহলে আপনারা দেখে নিন কিভাবে আমরা এই মোচার কোফতা রেসিপিটা রান্না করেছি। তাহলে ভিডিওটা শুরু করা যাক। তো তার জন্য প্রথমে একটা মোচার অর্ধেকটা আমরা বেছে কেটে কুচিয়ে নিয়েছি। তো আপনারা সকলেই মোচা কাটতে জানেন, সেটা আলাদা করে বলার কিছু নেই। তো সেই মোচাটাকে কেটে কুচিয়ে নিয়ে এটাকে আমরা সেদ্ধ করে নিয়েছি। তারপর ওই সেদ্ধ করা মোচা থেকে এক্সট্রা যে জলটা সেটা চিপে চিপে বের করে আপনাদের নিয়ে নিতে হবে। এরপর ওই সেদ্ধ করার মোচার মধ্যে আমরা দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো, ঝালের জন্য সামান্য লঙ্কার গুঁড়ো, এরপর সামান্য ভাজা ধনে জিরে গুঁড়ো এবং সামান্য চিনি মিষ্টির জন্য। এরপর বাইন্ডিংয়ের জন্য আমরা দিয়ে দেব সেদ্ধ করা চার পাঁচটা আলু। এতে কি হয়, কোপ্তার যে বড়াটা সেটা মাখতে এবং বড়ার আকার দিতে সহজ হয়। এরপর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, এরপর দিয়ে দিলাম নারকেল কোড়া, এরপর দিয়ে দেবো এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ এবং সামান্য পরিমাণ শাহি গরম মশলা গুঁড়ো। এরপর পুরো মিশ্রণটাকে এরপরে আপনাদের ভালোভাবে চটকে মেখে নিতে হবে, যাতে ওই সেদ্ধ করার মোচার মধ্যে সমস্ত মশলাগুলো খুব ভালোভাবে মিশে যায়। তো যারা আমার চ্যানেলে নতুন, এখনও আমার চ্যানেলটিকে ফলো করেননি, তারা অবশ্যই আমার এই পেজটিকে ফলো করে দেবেন এবং এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। তো দেখতেই পাচ্ছেন মাখানোর পর একটা বল আকার নিয়ে নিচ্ছে, তখনই বুঝতে হবে এই মাখাটা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমরা দিয়ে দেব সামান্য বেসন। এবার বেসন দিলে সমস্ত মিশ্রণটা একটা টাইট হবে এবং তেলে ভাজার সময় কোপ্তাগুলো ভেঙে যাবে না। তো সম্পূর্ণ মিশ্রণটা মাখানো হয়ে গেল। এরপর আমরা ছোট ছোট বল আকারে কোপ্তাগুলোকে করে নেব। তো দেখতেই পাচ্ছেন এরপর আমরা ছোট্ট ছোট্ট বল আকারে কোপ্তার আকারে করে নিয়ে সেগুলো একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। এইভাবে আমরা এখান থেকে সমস্ত কোপ্তাগুলোকে এক এক করে করে নেব। এবং এই রান্নাটা যেহেতু মোচার অন্যান্য রেসিপির থেকে আলাদা, তাই মোচার এক রকমের রান্না খেয়ে যাদের মুখে চড়া পড়ে গেছে তারা কিন্তু এই রেসিপিটা করে একবার খেয়ে দেখতে পারে। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা বড়ার আকারে করে নিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে আমরা দিয়ে দেব সামান্য পরিমাণ সর্ষের তেল। এবার ওই তেল গরম হয়ে গেলে এক এক করে আমরা কোফতাগুলোকে ওই গরম তেলের মধ্যে দিয়ে দেব, তারপর এক এক করে ভেজে নেব।
সমস্ত কোপ্তাগুলো একবারে দিয়ে দেবেন না, তাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে এবং আস্তে আস্তে কিন্তু আপনাদের আলতো হাতে খুন্তির মাধ্যমে বড়াগুলোকে ওলট পালট করে ভেজে নিতে হবে। খুব সাবধানে এই কাজটা করতে হবে, না হলে কিন্তু কোপ্তাগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো একদম লো ফ্লেমে এই আপনাদের কোপ্তাগুলোকে অল্প অল্প করে ভেজে নিতে হবে। তো যখন লালচে ব্রাউন কালারের হয়ে যাবে কোফতাগুলোকে, তখন আমরা কড়াই থেকে এই কোপ্তাগুলো তুলে নেব। তো দেখতেই পাচ্ছেন কিভাবে সাবধানে খুন্তির মাধ্যমে এক পিঠ থেকে অন্য পিঠ আমরা ভেজে নিচ্ছি। আপনারাও কিন্তু এইভাবে এক পিঠ থেকে অন্য পিঠ খুব সাবধানে ভেজে নেবেন। তো যখন ভাজা হয়ে গেল, দেখতে পাচ্ছেন একটা কালার চলে এসেছে ব্রাউন, তখন আমরা এগুলো কড়াই থেকে তুলে নেব। এরপর আবার বাকি যে কোফতাগুলো আছে আমরা সেম প্রসেসে এগুলোকে ভাজতে থাকব। এবার ভাজা হয়ে গেলে এগুলোকেও আমরা তুলে নেব। এগুলো ভাজতে খুব জোর চার থেকে পাঁচ মিনিট সময় লাগে। যেহেতু এটা খুব সাবধানে করতে হয় তাই জন্য কিন্তু টাইমটা একটু বেশি লাগে। এরপর কোপ্তাগুলো দেখছেন কিভাবে ভাজা হয়ে গেল। এবার আবার আমরা ওই কড়াইয়ের মধ্যেই তেল না পাল্টে ওই তেলের মধ্যেই দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা গরম মশলা, সামান্য পরিমাণ দেব হিং। যেহেতু নিরামিষ রান্না, হিং দিলে হিঙের গন্ধটা খুব ভালো আসে। এরপর দিয়ে দেব দুটো তেজপাতা। সম্পূর্ণটা যখন ভাজা হয়ে যাবে তখন আমরা এর মধ্যে দিয়ে দেব আলু। এই আলুটা কিন্তু কোনো সেদ্ধ করার দরকার নেই, এমনি কাঁচা আলুই আপনারা দিয়ে দেবেন। এরপর দিয়ে আপনাদের তেলে তিন থেকে চার মিনিট খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ না এর মধ্যে একটা লালচে কালার চলে আসছে। তো সম্পূর্ণ রান্নাটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং আমার পেজে যারা নতুন তারা আমার পেজটাকে অবশ্যই ফলো করবেন। তো দেখতেই পাচ্ছেন একটা হালকা লালচে কালার চলে এসছে। তখন এর মধ্যে আমরা দিয়ে দেব কালারের জন্য সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো, এরপর স্বাদ অনুযায়ী লবণ এবং স্বাদ অনুযায়ী চিনি। এরপর পুরো মশলাটা মাখিয়ে নিয়ে আমরা এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ জল। জলটা দিলাম যাতে মশলাটা পুড়ে না যায় এবং কোনো তলে লেগে না যায়। এরপর এর মধ্যে দিয়ে দেব আদা বাটা। এরপর দিয়ে সমস্ত মশলাটাকে আপনাদের কষাতে দিতে হবে। ততক্ষণ কষাবেন যতক্ষণ না এই মশলা থেকে তেল ছেড়ে আসছে। তো এইভাবে দুই থেকে তিন মিনিট আপনাদের কষিয়ে যেতে হবে। একটা টাইমে দেখবেন এই মশলা থেকে তেল ছেড়ে এসছে।
দেখুন কি সুন্দর মশলা থেকে তেল ছেড়ে এসছে। এরপর এর মধ্যে আমরা দিয়ে দেব উষ্ণ গরম জল। উষ্ণ গরম জল দিলে টেস্টটা অনেকটা ভালো হয়, তো তার জন্য এখানে আমরা দিয়ে দিলাম উষ্ণ গরম জল। ঝোলটা একটু বেশি রাখতে হবে, কারণ না হলে পরবর্তীকালে কিন্তু কোফতাগুলো জল টেনে নেবে। এরপর যখন জল ফুটে উঠবে তখন এর মধ্যে আমরা দিয়ে দেব ওই ভেজে রাখা কোফতাগুলো। এরপর ভেজে রাখা কোফতাগুলো দেওয়ার পর ওই গ্রেভির মধ্যে আমরা দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। এবার এটাকে আমরা ঢাকা রেখে দিয়ে দেড় থেকে তিন মিনিট আমরা এটাকে ফোটাতে দেব। ফুটে উঠলে এর মধ্যে আমরা দিয়ে দেব সামান্য পরিমাণ ঘি। নিরামিষ রান্নাতে একটু ঘি ব্যবহার করে দেখবেন খুব সুন্দর টেস্ট হয় এবং গন্ধটাও খুব সুন্দর বেরোয়। এবার ঘি দিয়ে দেওয়ার পর সম্পূর্ণ মিশ্রণটাকে আপনাদের আবার আলতো হাতে নাড়তে হবে, নাহলে কিন্তু কোফতাগুলো ভেঙে যেতে পারে। তো আমরা দেখে নিলাম আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এরপর আমরা এটাকে নামিয়ে নেব। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এবং কত সহজে মোচার কোফতা রান্নাটা হয়ে গেল। তো আপনারাও বাড়িতে ট্রাই করুন এবং আমাকে কমেন্টে জানান কেমন হয়েছে, এবং ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং এটাকে শেয়ার করুন। আর অবশ্যই যদি আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে আমার পেজটিকে ফলো করুন। আজকের জন্য এইটুকুই। পরবর্তী রান্না নিয়ে আবার আসবো। টাটা, বাই বাই, ধন্যবাদ।